জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা সরস্বতী মায়ের জয়, জয় বাবা সিদ্ধিদাতা গণেশের জয়। দেখো শিবেশের মেলায় গণেশ কিনা হয়ে গেল। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো খুব ধুমধাম করে আমরা দিলাম, বাড়িতেই দিলাম। পটচিত্রতে দেখো মা সরস্বতীকে পটচিত্রতে পুরুত এনে ভালো করে ঘট ভরে পুজো দিলাম। দেখো অনেক ভোগ হয়েছিল। আমি লাইভ ভিডিও ছাড়লাম আজকে মা সরস্বতীর পুজোর লাইভ ভিডিও। তোমাদেরকে অনুরোধ করব সবাই দেখবে লাইভ ভিডিওটা। আর দেখো অনেক স্টুডেন্ট এসেছিল, আমার স্টুডেন্টরা বই জমা দিয়েছে। আর দেখো শিবেশ হাতে খড়ি দিয়েছে, পুরুত মশাই লিখে দিল, সবাই বই জমা দিয়েছে। দেখো মা জগৎ জননী মা দয়াময়ীরও পুজো হয়েছে আজকে, জয় মা দয়াময়ী। আর দেখো শিবেশ, <laughs> শিবেশ তুমি অ লিখলা? হ্যাঁ।
আবার লিখবো আমি।
না না, তোমাকে এখন লিখতে হবে না, এখন লিখতে হবে না, না না, আবার লিখবে ও। তো মা দয়াময়ীর ভক্তরা তোমাদেরকে এইটুকুন দেখাবার জন্য আমি ভিডিওটা করলাম। তো দেখো মা দয়াময়ীকে আজকে অপূর্ব লাগছে, মা দয়াময়ীর খুব সুন্দর করে পুজো হলো, মা সরস্বতী বীণাপাণির। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সরস্বতী পুজো খুব ভালো করে কাটাও। সবাই বলো জয় মা সরস্বতী মায়ের জয়, জয় মা সরস্বতী মায়ের জয়, জয় মা সরস্বতী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো দেখো শিবেশ লিখতে লেগেছে, <laughs> দেখো ভাতও খাচ্ছে আর লিখছে। আর এইদিকে দেখো কুল, <laughs> অনেক কুল ছিল, কুলেরও ভোগ হয়েছিল আজকে। জয় মা সরস্বতী।